ফ্রেন্ডস, পাঁচফোড়ন চ্যানেলটির পক্ষ থেকে জানাই তোমাদের অনেক ভালোবাসা। আজকের রসনায় আছে চটজলদি নিরামিষ পনির রেসিপি, সাথে থাকছে নানান টিপস অ্যান্ড ট্রিক্স। চলো তাহলে দেখে নেওয়া যাক নিরামিষ পনির রেসিপি। নিরামিষ পনির বানানোর জন্য লাগবে টুকরো করে কাটা পনির, টুকরো করে কাটা আলু, টুকরো করে কাটা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা, কাঁচা বাদাম জলে ভেজানো, সেটা পেস্ট করে নিতে হবে। তার সঙ্গে কাঁচা লঙ্কাও পেস্ট করে নিতে হবে। সাথে দু চামচ জিরের গুঁড়া, দু চামচ ধনের গুঁড়ো। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে তার মধ্যে পনিরগুলোকে ভেজে তুলে রাখতে হবে। সেই তেলের মধ্যেই গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে টুকরো করে কাটা আলুগুলোর উপরে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে একটু ভেজে নিতে হবে। ওই তেলের মধ্যেই টুকরো করে কাটা ক্যাপসিকামগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। সাথে দিতে হবে ভেজে রাখা আলুগুলোকে, সেটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তার মধ্যে বলি, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। সাথে সাথে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, যে যেমন স্বাদ নিয়ে খাও সেই অনুযায়ী দেবে। তার সঙ্গে এক চামচ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল, এটা অবশ্যই লাল লঙ্কা ছিল বলে লাল হয়েছে, সাথে বাদামের পেস্টটাও দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, কিন্তু হালকা হাতে অল্প একটু জল দিয়ে, এখানে অল্প গরম জলের ব্যবহার করা হয়েছে। সাথে হালকা করে ভেজে রাখা যে পনিরগুলো ছিল সেটাও দিয়ে দেবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে, গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবে। তার মধ্যে দিতে হবে ভেজানো জিরে আর ধনের গুঁড়োর পেস্টটা দিয়ে দিতে হবে। মিশ পনির। শেষে একটু ঘি আর গরম মশলা দিয়ে পরিবেশন করো চটজলদি নিরামিষ পনির।